নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তিরিশে আষাঢ় পনেরোই জুলাই সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তিরিশে আষাঢ় পনেরোই জুলাই আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে আষাঢ় পনেরোই জুলাই সোমবার, সূর্যোদয় পাঁচটা চার, সূর্যাস্ত ছটা তেইশ, সোমবার নবমী অপরাহ্ন চারটে এগারো, সাথী নক্ষত্র রাত্রি দশটা একুশ, সিদ্ধযোগ দিবা ছটা দুই, কৈলবকরণ অপরাহ্ন চারটে এগারো গতে তৈতিলকরণ, শেষ রাত্রি চারটে আটচল্লিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ সোমবার তিরিশে আষাঢ় আজ পনেরোই জুলাই। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে মঙ্গল এবং বৃহস্পতি তৈরি করেছে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ, আর রবি অবস্থান করছে মিথুনে, আর কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, আর আর কন্যায় অবস্থান করছে কেতু, আর তুলায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে সাথী নক্ষত্রে, আর আর শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পনেরোই জুলাই আজ তিরিশে আষাঢ় সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে তাদের কর্মক্ষেত্রে বিরাট কর্মের আগমন ঘটবে এবং নতুন নতুন যোগাযোগ অবশ্যই থাকবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এরা আপনাকে বিশেষভাবে আর্থিক সাহায্য করবে। এদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আপনার আয়ের যোগ অবশ্যই রয়েছে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সমৃদ্ধি দেবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে।
বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করতেই পারেন মীন রাশি। মীন রাশি আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আপনি আত্মীয় বা আত্মীয়াদের সাহায্য পাবেন, এরা আপনাকে নানা দিক দিয়ে হেল্প করবে। এদের সাহায্যে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন মীন রাশি। মীন রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শরীর ভালো যাবে না। মায়ের শরীর সম্পর্কে আপনাকে দুশ্চিন্তায় থাকতেই হবে। মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোম, হাসপাতালে ছোটাছুটি করতেই হবে। সেদিক দিয়ে মীন রাশি আপনাকে আমি সতর্ক করলাম। এছাড়া মীন রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে কোনো কারণে খারাপ আচরণ করতে পারে, তাই এরা যাতে না উগ্র হয়, আপনার পিতার সঙ্গে যাতে আপনার ব্যবহার ভালো থাকে সেদিক দিয়ে আপনি নজর দেবেন। আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু বাদ বিবাদ হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা zero five two one two, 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 zero five two one two এই সংখ্যা ধরে দেখতে পারেন। গিয়ে বলতে পারে আগামী দিনে সবচেয়ে লাকি মানুষ আপনি নন। এছাড়া আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে মোটা অঙ্কের আর্থিক উন্নতি আছে। তবে মীন রাশি যেদিক দিয়ে অস্থিরতা আছে, আপনার রাশি দ্বাদশে শনির অবস্থান মোটেও ভালো নয়। এর ফলে আপনার ব্যয় বৃদ্ধি ঘটবে, মানসিক অস্থিরতা আসবে, মানসিক টেনশান আসবে, আপনার কর্মে মন বসবে না, আপনার শরীর খারাপ হবে, বিশেষ করে পেটের সমস্যা, হাইপার টেনশানের সমস্যা, সুগার, কিডনি ড্যামেজ, শ্বাসকষ্টের সমস্যা সবই হতে পারে, অ্যালার্জি হতে পারে। সেদিক দিয়ে মীন রাশি সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনার যোগ আছে, কোথাও পড়ে গিয়ে ভয়ানক আঘাত, দুর্ঘটনা, এমনকি যারা ঘরে কাজ করছেন তাদের ক্ষেত্রেও তা অবশ্যই আপনি যদি মীন রাশি হন আপনার দুর্ঘটনাকে আপনাকে সেভ রাখতেই হবে।
এছাড়া আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর শত্রুতার সম্পর্ক আপনি অবশ্যই উপভোগ করবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনাকে কেউ আটকাতে পারবে না। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ সাবধানে থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, এরা ছদ্মবেশে আসে, এরা আপনার ক্ষতি সাধন করতে পারে, সেদিক দিয়ে সাবধান। মীন রাশি আজ সোমবার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে আপনি অবশ্যই জল দিন, বেলপাতা দুঃসিদ্ধি দিন এবং ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায় এই মহামন্ত্র একশো আটবার জপ করুন। এছাড়া নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করতে ভুলবেন না। এতেও আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিন পরে আপনার প্রাপ্য সম্মান আপনি পাবেন। এছাড়াও আপনার সংসারে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে সুখ দুঃখ ভাগাভাগি করে নেবেন, একে অপরের মধ্যে সুখ দুঃখের আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিকভাবে কোনো পারিবারিক জীবনে কিছুটা অশান্তি হতে পারে, আর প্রচুর অর্থ ব্যয় হতে পারে, আর্থিক ক্ষতির কারণে আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে, আয় ব্যয়ের মধ্যে সঞ্চয় রাখা সম্ভব নাও হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক লাগালাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকে এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম আজকের দিনে তারা যেন pink colour, red colour, yellow কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতির পথে আরও নিয়ে যাবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে ধ্যান এবং প্রাণায়াম করবেন, এতে মনে শান্তি পাবেন। এছাড়া মীন রাশি আপনার পারিবারিক জীবনে দীর্ঘদিন ধরে যে সমস্ত দেনাদাররা তাগাদা করছে, আজকের দিনে আপনি তাদের মুহতোড় জবাব দিতেই পারবেন। শত্রুদের শত্রুতা থেকে সাবধান, অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীরে অসুস্থতা আসতে পারে, তাই পরিশ্রম বেশি করার দরকার নেই মীন রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে একটি মহামন্ত্র আপনি জপ করবেন, এই মহামন্ত্র জপে আপনার নানা বাধা দূর হবে। মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা নাম রাম রাম শিব শিব। এই মন্ত্র উঠে আপনি সকালে, দুপুরে, বিকালে, রাতে চারবার জপ করবেন, দেখবেন চারবার একশো আটবার করে জপ করবেন, দেখবেন যে কোনো বাধায় আপনার সামনে আর বাধা হয়ে দাঁড়াবে না মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ তিরিশে আষাঢ় পনেরোই জুলাই সোমবারে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।